এই বছরে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে তোমরা সহজেই বাড়িতে চটজলদি এই কাঁচা আমের আচারটা একবার হলেও বানিয়ে দেখো, খেতে দুর্দান্ত হয়। এই tok jhal misti যেটার মধ্যে প্রত্যেকটা জিনিসই তোমরা পাবে আর খেতে কিন্তু অপূর্ব হয়। তাহলে চলো এই রেসিপিটা শুরু করা যাক, কিভাবে বানাই। তার জন্য এখানে আমি নিয়েছি কাঁচা আম। আমের খোসাগুলোকে এবার প্রত্যেকটার খোসা ছাড়িয়ে নেব। আর এই আচারটা তোমরা সহজেই অল্প কিছু উপকরণ দিয়েই বানিয়ে ফেলতে পারবে আর সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবে। আমের খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এবার একটা ছুরির সাহায্যে দেখো এভাবে আমটাকে ফাল করে নিচ্ছি। একটা করে ফালিকে আমি তিন ভাগ করে কেটেছি। তোমরা চাইলে এখানে আরও সরু করে কেটে নিতে পারো। আমি এখানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তোমরা চাইলে এখানে চৌকো করে কেটে নিতে পারো, তাতেও কিন্তু হবে। লম্বা করে করলেও কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তো দেখো সবগুলোকে আমি এরকম লম্বা লম্বা করে ঠিক এতটা মোটা করে কেটে নিয়েছি, তোমরা তোমাদের মতো করে কেটে নেবে। এবার একটা কড়াইয়ের মধ্যে এই আচারটা বানানোর জন্য প্রথমে একটা মশলা বানিয়ে নিতে হবে। এই মশলাটাই কিন্তু মেন আচারের টেস্টটা কিন্তু বাড়াবে। তো এখানে আমি নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, একটু মৌরি আর শুকনো লঙ্কাকে ভালোভাবে ড্রাই রোস্ট করে একটু গুঁড়ো করে নেব। এদিকে মশলাটা গুঁড়ো হয়ে গেছে। এবার চলো আচারটা তৈরি করা যাক। তার জন্য কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে ওর মধ্যে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিলে এই আচারটার স্বাদ কিন্তু খুবই ভালো হয় আর স্মেলটাও কিন্তু সুন্দর হয়। আমগুলো দিয়ে একটু হালকা ওই দুই থেকে তিন মিনিটের জন্য একটু নেড়েচেড়ে নেব। দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া হয়ে গেলে ওর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তোমরা তোমাদের মিষ্টি মানে আমটা যতটা পরিমাণে টক সেই অনুযায়ী তোমরা চিনিটা দিয়ে দেবে। চিনিটা একটু গলতে দেবো, যতক্ষণ না পর্যন্ত চিনিটা একটু গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে আমের সাথে একটু মিশিয়ে নিতে হবে। চিনিটা দেখো বেশ অনেকটা পরিমাণেই গলে গেছে। ওই এক থেকে দু মিনিট নাড়াচাড়া করার পর এবার পরিমাণ মতো একটু জল দিয়ে আমটাকে একটু সেদ্ধ হতে দেবো। দিচ্ছি স্বাদ মতো একটু লবণ আর হলুদ গুঁড়ো। তোমরা চাইলে এখানে কাজ কালারের জন্য একটু কাশ্মীরি চিলি পাউডারও অ্যাড করতে পারো, তাহলে কিন্তু আচারটার কালারটা বেশ সুন্দর আসে। তো আমি এখানে শুধু হলুদ গুঁড়ো দিয়েই করছি, তাতেও কিন্তু কালারটা বেশ ভালো আসে। তো এবারে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আচারটাকে মানে আমটাকে সেদ্ধ রাখতে দিচ্ছি ওই এক থেকে দু মিনিটের জন্য। এর থেকে বেশি কিন্তু সেদ্ধ হতে দেবে না, তাহলে আমটা কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে গেলে গলে যাবে, তাহলে খেতে একদম ভালো লাগবে না আচারটা। তা আমটা একদমই সেদ্ধ হয়ে গেছে আর রসটাও দেখো বেশ অনেকটা পরিমাণেই টেনে নিয়েছে। এবার যে গুঁড়ো মশলাটা রেডি করে রেখে দিয়েছিলাম আচারের মশলা, তো সেটা দিয়ে ভালোভাবে আচারের সাথে মিশিয়ে নিচ্ছি ওই এক থেকে দু মিনিটের মতো। তোমরা যে পরিমাণ রস রাখতে চাও আচারে সেই পরিমাণ রস দিয়ে দেবে। আর সারা বছরের জন্য যদি সংরক্ষণ করতে চাও তাহলে অবশ্যই কিন্তু একটু ভিনেগার দিয়ে দেবে, তাহলে আচারটা সারা বছরের জন্যই বেশ ভালো থাকবে। দেখো এখানে একদম রেডি এই tok jhal misti achar, যেটা খেতে দুর্দান্ত হয়। তোমরা বাড়িতে অবশ্যই আচারটা একবার হলেও বানিয়ে দেখো। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও।